বাবা, আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে।
খাও বাবা খাও, তোমার খায়া তাড়াতাড়ি বড় হলে।
তুই যেমন তোর ছেলেকে খাওয়াইয়া বড় করতেছিস, আমি তোকে খাওয়াইয়া বড় করছি বাবা। বাবা, তুই আজকে দুটো ভাত দে বাবা। তুই সব ভুলে গেলি বাবা, তুই এরকম আর করিস না বাবা। বাবা, ভাত যা নাই দিল বাবা, একটা জামপাট কিনে দে বাবা। শীতের মধ্যে আমি খুব কষ্ট করছি বাবা। বাবা, এই চিরা কাপড় থেকে মানুষ টিটকারি করে বাবা, তুই আমাকে একটা জামপাট কিনে দে বাবা।
তোমাক মানুষ টিটকেরি করতেছে, এটা আমি কি কর্ম? তুমি অন্য ছেলের কাছে কিছু তাও দাও।
বাবা, আমাকে একটা জামপাট কিনে দে বাবা, আমার খুব ঠান্ডা লাগে বাবা।
হ্যাঁ, তোমাক খাইতে দেবো, তোমাকে আবার ওই জাম্পার কিনে দেবো, আর তোমার ছেলে পেলে নাই তাদের কাছে যাও তো, দাও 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 দাও। আমার কাছে খালি ভ্যাস করে সব সময় আসে।
বাবা, ছেলে কান তোরও দিছে, তোরও একখান অন্ত কষ্ট হবে এই যে পুরো বাবু না দেখে। আল্লাহ কিন্তু সব দেখতেছে বাবা, একটু ভয় করিস বাবা।
তুমি আর আমার জ্বালাই না তো, যাও তো ফিরে যাও, সরো, আর এক ছেলে কাছে যাও, দরকার যাও। বাবা তুই ভাত খা তো।